ও মিহি টুকি নাই, মিহি টুকি নাই, মিহি মাম্মো টুকি নাই টুকি নাই টুকি নাই, মাম্মো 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 মাম্মো। এই যে ওর এখন ঘুম পেয়েছে, তাই জন্য কিন্তু চোখ ফুক টলাচলা করছে, কিন্তু আমি খাওয়াতে গেলাম এখন ঘুমাচ্ছে না। এদিকে আমারও খাওয়ার সময় হয়ে গেছে, এখন আড়াইটে বাজে। হুম হুম কি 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 ফোনটা ধরবে, ফোন ফোন। এই হচ্ছে এই যে আজকে খাবার দেখে নাও, ভাত বলেছিলাম আলু সিদ্ধ, মানে আলু কি বলে ভর্তা, হ্যাঁ, যেটা এখন বানানো স্পেশালি অরূপ, আর ওর হাতে ভীষণ কিন্তু রান্না ভালো হয়, একদম লাজবাব। আর রয়েছে ছোটো ছোটো বেগুন ভাজা, আর রয়েছে আলু ভাজা, কাঁচা লঙ্কা, আর রয়েছে কিন্তু টমেটো দিয়ে ডাল। তো আজকে এই রকম রান্নার কারণ কি সেটা তোমাদের পরে জানাবো।
খেতে তো বসলাম, দেখি অরূপ ঘরে আসলে খাবারটা খেয়ে আমি বলবো যে ভালো হয়নি, দেখা যাক যে ও কী বলে।
চলো আগে,
এটা সঠিক কথা, কিন্তু ও কিন্তু সবসময় খাবার কিছু করে আগে সবার প্রথমে আমাকে দিয়েই টেস্ট করায়। কী মনে করে কে জানে, আমি মনে হয় গিনিপিগ।
ও দারুণ, মানে ভীষণ সত্যি ভালো করে যা হয়েছে না, যেহেতু টমেটো না পুড়িয়ে দিয়েছিলাম দেখছিলাম, তাই জন্য দারুণ লাগছে। হ্যাঁ, যেমনি বিরিয়ানি খেতেও ভালোবাসি, সেরকম কিন্তু এই ধরনের খাবারও কিন্তু দারুণ লাগে, জাস্ট ওয়াও। ওটা না ডাল দিয়ে মেখে খাবো, বেশ ঝাল ঝাল, মুখটা ছাড়বে। যাদের সর্দির মুখ না তারা এইভাবে কিন্তু খেতে পারো, ঠিক আছে। এর পরের দিন যেদিন ও করবে সেদিনকে বলবো কীভাবে কীভাবে করেছে, নাহলে পরে ওর থেকে শুনে নিয়ে বলে দেবো যে কীভাবে আলু সিদ্ধ মানে এই আলুর কী বলে ভর্তা বানিয়েছে। আলু সেদ্ধ নয়, মানে অবশ্যই ভর্তা করেছে তো সেদ্ধ করে নিয়ে, বারবারই আলু সেদ্ধ বলছি, কিন্তু এটা আলুর ভর্তা, আলু উইথ টমেটোর ভর্তা করেছে। একটু পরে বাবা আর মা আসবে। এর সঙ্গে একটু গরম গরম ভাত হলে ভীষণ ভালো লাগে। তোমরা আমি না সব কিছুর সাথে একটুখানি কাঁচা লঙ্কা খেতে চাবিয়ে ভালো লাগে।
আর ওকে বলবো কি ভালো হয়নি আলু সিদ্ধটা, ভর্তাটা।
দাঁড়া আসছি, আমার হাতে ব্যথা, হাত গেছে পুড়িয়া, অনেক কাজ করেছে, পুড়ে গেছে হাত। সেই আলু ভাজা বারবার করে ভাজতে হচ্ছে, তাহলে খাওয়ার সময় ভাজলেই হয়, তাড়াহুড়ো করে ভাজার তো কোনো প্রয়োজন ছিল না।
এটা কি বানিয়েছো?
আলুর চোখা কেন ভালো লাগছে না?
ভালো না
রেখে দিও, ফেলো না গো, ফেলো না।
খাওয়া যায় এরকম করে খেতে বসে?
কি কি খাওয়া যায় খেতে বসে?
যাই হোক, এটা একটু বানালেই হলো। চলো সারাদিন ফোন দেখতে আর আমাকে গিনিপিগই পাও।
কেন ভালো হয়নি? নাটক
গিনিপিগ
ভালো হয়েছে হ্যাঁ কি না বলো, অত নাটক আমি শুনতে চাই না।
নাটকের আবার কি আছে?
হুম,
যাই রান্না করবে আমাকে দিয়ে টেস্ট করাবে।
কারণ আমরা আগে টেস্ট করে দেখে নিয়েছি, দেখেই তোমরা দিয়েছি। নাটক কোথা করে খেয়ে আমি টেস্ট করে না দেখে দিয়েছি,
হুম, তুমি মুখে দাও না তো রান্না করার সময়, নুন টুনও তো দেখো না, সব তো আমাকে দিয়ে দেখাও।
হয়ে গেছে যখন তখন দিয়ে খেয়েছি। হুম, খালি গায়ে দুটোটা দিয়ে নি, তারপরে।
এই যে তোমাদের বলেছিলাম যে আজকে এরকম রান্না কেন হয়েছে, এই যে আজকে হচ্ছে ভোগের থালা। মায়েদের পাড়ায় যে কীর্তন হয়, মানে আমার বাপের বাড়ির পাড়ায়, সেই কিন্তু আজকে ছিল ভোগ, তাই জন্য কিন্তু ভোগের প্রসাদ আজকে মা নিয়ে চলে এসেছে। এখানে অনেক রকমের কিন্তু রান্না রয়েছে। কচুর শাক দেখো, এটা দেখি আমি বুঝতে পেরেছি। তাছাড়া কিন্তু পিঠে, পায়েস, মালপোয়া, পোলাও সব এগুলোকে এখন মাখা হবে, মাখা প্রসাদের মতন করে। তারপরে কিন্তু আমরা রাত্রিবেলা এটাকে খাবো। আর এটার জন্য কিন্তু আমরা একটা বছর বসে থাকি, মানে এরকম মানে প্রসাদের জন্য। আর কারা কারা এরকম প্রসাদ খেতে ভালোবাসো?
আমরা আজকে যাচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে, তাই তো?
হুম,
আচ্ছা, আমরা কালকে দু তারিখে পুজো করছি, তিন তারিখে পুজো আমরা করছি না, কালকেরটাই ছোট বাচ্চা নিয়ে, হ্যাঁ ছোট বাচ্চা নিয়ে তো আমাদের কালকেরটাই ঠিক আছে।
করে উঠতে পারছি না।
তো এখন আমরা দুজনে যাচ্ছি বাজারে। ভালোই হয়েছে মা এসেছে, মিহিকে রাখছে, নাহলে শাশুড়ি একা তো অতক্ষণ রাখতে পারে না, না বেশিক্ষণও থাকতে চায় না, ও থাকে না বেশিক্ষণ, বিগলি চিগলি করতে থাকে।
চলো আমরা এখন বাজারে যাই। এসেছি হাটে বাজার করতে, প্রচন্ড ভিড় হাটে এখন। হাটে যেরকম ভিড় হয়, আজকে শনিবার। আগে আমি হাট চিনতাম না, এখানে এসে বিয়ের পরে হাট দেখেছি। হাট দেখবো হাট দেখবো একটা মানে মজা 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 এরকম। মঙ্গলবারে না কি একটা আছে না?
এই যে বাজার করা মোটামুটি কমপ্লিট, এখন কিন্তু চলে এসেছি মানে গ্রসারি আইটেমগুলো নেবো বলে। কিন্তু বাজারের ব্যাগগুলো দেখো এখানে রয়েছে দুটো কিন্তু ফলের ব্যাগ হয়ে গেছে। আর এখানে অরূপ ওখানে একটা ফর্দ দিয়ে দিয়েছে যে অনেক কিছু সদাই কিন্তু লাগবে। ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে ওইটা কিন্তু একই দোকান, মানে এনারই কিন্তু ওই পাশে আর একটা দোকান রয়েছে, সেই দোকানে কিন্তু আবার লিস্ট নিয়ে যেতে হয়েছে, মানে যে লিস্টটা করেছে। আর বাবারে বাবা, লোকটা তো কথাও মানে কম বোঝে, আর মানে আর যা হ্যান্ড রাইটিং মানে কি বলবো তোমাদের, আর যে মানে ফর্দটা যেটা করেছে আমি তো পড়েই উঠতে পারছি না। যাই হোক, এখানে অনেক কিছু দেখো এখন নেওয়া হয়ে গেছে, সেগুলোকে এখন বস্তায় মানে ভরে দিতে বললাম। আমরা তো ব্যাগ নিয়ে আসিনি, তো কিসে করে নিয়ে যাবো, তাই জন্য ওদেরই একটা ব্যাগ ট্যাগ থাকে বস্তায়, সেইগুলোর মধ্যে পুড়ে নিয়ে কিন্তু সদাই নিয়ে তারপরে আবার গাড়ির মধ্যে ফলের ব্যাগ সব কিছু তুলে তারপরে ছেলেকে আবার আনতে যাবো পড়ার ওখান থেকে। তারপরে আরও এক জায়গায় কিন্তু আমাদের যাওয়ার কথা আছে, সেখানে যাবো। কিন্তু এখন অনেক কাজ কিন্তু বাকি রয়েছে, আর মিহিও একা রয়েছে বাড়িতে, তাই জন্য কিন্তু তাড়াহুড়ো মানে রয়েছে আমাদের মধ্যে। কিন্তু দোকানটার মধ্যে এতটা ভিড় মানে কিছু বলার নেই। আর অনেকক্ষণ ধরে বলছি, কিন্তু ওই যে মানে যে বলছে যে আগে এসে তাকে ছাড়বো এরকম করে বলেই যাচ্ছে। যাই হোক, এখানে পাতাও নিয়ে নিলাম, আমাদের কিন্তু পাতা লাগবে। তারপরে চলো এখন বাড়ি যাই, অনেক কাজ পড়ে রয়েছে।